এরা তো নির্লজ্জ বেহায়া। এ কথা কয় না গো। আচ্ছা, এই মানুষ উপদেষ্টা কেমনে হয়? হ্যাঁ, এই সিনেমার নায়ক, নির্মাতা, সিনেমার পরিচালক, এ উপদেষ্টা কেমনে হয় আমাকে বুঝান। আরে ভাই, উপদেষ্টা নাই বাংলাদেশে, খুঁজে খুঁজে খালি বুড়া মানুষ। বিগত সরকারের 5-8টা গোলাম দোসর যারা, এদেরকে বানাচ্ছে। তাহলে এত রক্ত দিয়ে লাভটা কি হলো? তা আপনাদের দরদ এতই বেশি, আবার ডাক দিয়ে ওনাদেরকে বসান। এ কথা কন নাকি আপনারা? দুনিয়া তার ভালো মানুষ নাই। হ্যাঁ, উত্তরবঙ্গের দুই একটা উপদেষ্টা আছে নাই? শহীদ আবু সাইদ রক্ত দিলে কি কারণে? কথা কন। উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যান। এমন সরকারকে বলবো, ওই যাত্রার পরামর্শ নিয়ে চলেন না। আপনি অনেক জ্ঞানী মানুষ, আমরা বিশ্বাস করি। আশেপাশে যারা বিগত সরকারে 5-8টা গোলাম ছাঁটাই করেন, ছাঁটাই কইরা ভালো ভালো মানুষ দুই চারজন আশেপাশে রাখেন। তাছাড়া আপনার কপালেও আগুন লাগবে, আর যেদিন আপনার কপালে লাগবে সেদিন পুরো বাংলাদেশ পুড়ে যাবে। আপনি যেমন তেমন ভাবে ক্ষমতায় আসেন না, এই দেশের 2000 মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেছেন। আপনি ভয় পাবেন না, এই দেশের 18 কোটি মানুষ আপনার সাথে আছে। আপনি তো ভয় পাচ্ছেন কেন? কারা আগুন লাগাইলো, কি ঘটনা ঘটছে, সঠিকভাবে তদন্ত করেন, তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করেন। জরুরি কি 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 নথিপত্র পোড়ায় গেছে, কারা পুড়াইতে পারে। খালি ওই যে দেখবেন একটা দুর্ঘটনা ঘটে, বিগত সরকারের মতো 3 সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করে, কিয়ামতের আগে ওই রিপোর্ট আর আসবি না, খালি তদন্তই চলবি, তদন্তই চলবি। কি ভাই, এই কথাগুলো বলাতে রাগ করছেন আপনারা? আর যারা এর আগে ছিল ওরা তো দেশটাকে শ্মশান বানায় গেছে, একে লুটে পুটে খাচ্ছে, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করছে। কেউ আবার বলতেছে 20 লাখ, এরও বেশি না, 20 লাখ, 20 লাখ কোটি। হ্যাঁ, এত পরিমাণে দুর্নীতি করছে ভাই, উন্নয়নের নামে খালি ডাকাতি। এ কথা কন নাকি আপনারা? মন্ত্রীর 5-10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, কিন্তু মন্ত্রী নাই। হাজার হাজার বিঘা জমি জায়গা দখল করছিল, এখন জায়গা পড়ে আছে, ওই দখলদার এমপি মন্ত্রী নাই। এ কথা কন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না কি বলবো নাকি?
না ভয় লাগতেছে বলবো? ভয় নাই, কিসের ভয়? বাঁচবো তো কয়দিন, কথা কন। যারা বড় বড় কথা বলতো আছে, পালাবো না পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত গো? আপনারা চেনেন না, ওরা ঠিকই জানে জিনিসটা কি। হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? বাতিলের চোখে পড়া মানে কি বোঝেন? রাগ করতেছেন? রাগ করতেছেন আপনারা? তাহলে ওই বিচারপতি মানিক আলেমদের তালিকা করেছিল, আজকে বিনা তালিকায় জেলখানায়। কার খেলা? কার খেলা? বাড়তে নাই। টকশোতে বসে আমার বোনকে অপমান করে বলে রাজাকারের বাচ্চা, ছাত্র আন্দোলন সবাইকে বলে রাজাকারের বাচ্চা, আরো একজন সাচ্চা, ও মানে কিসের যে বাচ্চা ওই নিজেও জানে না। রাগ করতেছেন আপনারা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে, 41 সাল পর্যন্ত টিকে থাকবে নিয়ত করেছিল, কিন্তু 24 সালের 5ই আগস্টে কি হবে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা খেলোয়াড়েরা নাই। আসেন দুলা ভাই, খেলা হবে। কই লুকেছেন আপনারা? কথা কন ঠিক কিনা? মন খারাপ করবেন না বাবাজিরা। সামনে আপনি কি ব্যথা পাইছেন? ব্যথা পাইলে ভাই একটা প্যারাসিটামল খাইয়ে নেবেন। এগুলো বাস্তব কথা বলা লাগবে, দাওয়াত দেন আর না দেন। এখন খালি কি রাগ করছেন? তাহলে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি, জোরে বলেন কয়টি?
তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। আর যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করবে, ওই যে বললাম নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, এক নাম্বার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে, আর দুই নাম্বার সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবে। চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ হবে সেই দিন, আল্লাহর কোরআন দিয়া চোরেদের বিচার হবে সেই দিন। আল্লাহ বলেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদা আল্লাহ আইন দিয়েছে 1500 বছর আগে। চোর পুরুষ হোক নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়াতে যদি ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়ে যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, 70টা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বলতে নাই, অনেকের কষ্ট হয়, জ্বলে যায়, পুড়ে যায়, কষ্ট হচ্ছে আপনাদের। এদিক খেয়াল করেন, আল্লাহর আইন দিয়ে একটা চোরের বিচার খালি টেস্ট করে দেখেন। আল্লাহর আইন ওদের কাছে পছন্দ হয় না, ওরা বলে এগুলো ব্যাকডেট, এগুলো চলবে না। খালি একটা দেখেন না ভাই, একটা চোরের হাত কাটেন। কিন্তু নেতা আইন পাশ করে না, কারণ কি? ওই তো স্বপ্নে দেখে চমকে ওঠে, হাত তো আগে আমারটা কাটা যাবে। কারণ এই হাত দিয়ে যে দুর্নীতি করছে, প্রথম হাত ওই নেতারটা কাটা যাবে। এই ভয়ে ওরা এই আল্লাহর আইন চায় না। কথা ক্লিয়ার? 53 বছরে যত মানুষ ক্ষমতায় বসছে সবাই মুসলমান, কিন্তু কেউ আজ পর্যন্ত নামাজকে বাধ্যতামূলক করেনি, কেউ যাকাতের বিধান প্রতিষ্ঠিত করেনি, কেউ সৎ কাজের আদেশ দেয়নি, অসৎ কাজ বন্ধ করেনি। পারলে নেতা সিনেমা হল উদ্বোধন করছে, নায়িকাদের সাথে গলায় জড়িয়ে ধরিয়ে সেলফি তুলছে। কোন নায়ক নায়িকা অসুস্থ হলে প্রধানমন্ত্রীর তহবিল থেকে 8 লাখ 10 লাখ 20 লাখ টাকার চেক দিছে। কোন আলেম না খায় মরে গেলে 5 টাকাও দেয়নি।
সিঙ্গাপুর থেকে ভালো করে নি।
হ্যাঁ, এমা মিছা কথা নাকি? নায়ক নায়িকা অসুস্থ হলে টাকা দেয়নি? পেপারে এখনো আছে, কয়টা পেপার নেবেন? আমার কাছে আছে।
আছে আছে।
রাগ করছেন আপনারা?